আসসালামু আলাইকুম, সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে যেই টপিকটি নিয়ে ভিডিও করতেছি সেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের ক্লাসটি ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবা এবং ফ্রেন্ডদেরকে এই ভিডিওতে মেনশন করে দিবা। অর্থাৎ বি ইউনিটে যারা পরীক্ষা দিতে চাও, হিউম্যানিটিস বিজ্ঞান বিভাগের বিভাগ পরিবর্তন করে ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা যারা হচ্ছে বি ইউনিটে এক্সাম দিতে চাও তাদের জন্য আজকের ভিডিওটি একদম খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা যদি নাই জানো যে তোমাদের কতটুকু ভর্তি যোগ্যতা থাকলে তোমরা হচ্ছে বি ইউনিটে এক্সাম দিতে পারবা, তাহলে তো তোমরা হচ্ছে এক্সামে বসতে পারবা না। সো এটা জানা খুবই জরুরি যে কতটুকু ভর্তি যোগ্যতা থাকলে তোমরা হচ্ছে এক্সাম দিতে পারবা। সো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের ভর্তি যোগ্যতা নিয়ে। সো ক্লাসটি যারা শেয়ার করে দিবা, আমাদের এসএস আমাদের পেজে ইনবক্স করলে তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং ফ্রেন্ডদেরকে এই ভিডিওতে যারা সর্বোচ্চ মেনশন করবে এবং সর্বোচ্চ শেয়ারকারীকে আমাদের তিতামস ক্র্যাক ডিউ রিটেন বইটি গিফট করা হবে, একজন গিফট পাবা, ঠিক আছে? সো দেখো, আর হচ্ছে আমাদের রিটেন কোর্সে কিন্তু ভর্তি চলতেছে অফারে মাত্র 500 টাকায়। তোমাদের 15ই সেপ্টেম্বর হচ্ছে ক্লাস শুরু হবে রিটেনে। সো রিটেনে যারা ভালো করতে চাও আমাদের সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে? ওকে, তাহলে হচ্ছে আমরা আজকে বি ইউনিট দেখব, ঠিক আছে? যে বি ইউনিটে কি কি ভর্তি যোগ্যতা থাকলে তুমি হচ্ছে এক্সাম দিতে পারবা, ক ইউনিট বা বি ইউনিট। এখন দেখো তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, হ্যাঁ, যারা হচ্ছে বিজ্ঞান বিভাগের বিভাগ পরিবর্তন করতে চাও, যারা হচ্ছে কি চাও ভাইয়ারা বিভাগ পরিবর্তন করে এক্সাম দিতে চাও, আমিও কিন্তু বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট, আমার এইচএসসি তে কিন্তু সায়েন্স ছিল। তোমরা যারা আমার সাথে যুক্ত পূর্ব থেকে তারা হয়তো বা জানো। এবং আমার জিপিএ কিন্তু কত ছিল জানলে, যারা জানো তারা একটু কমেন্টে বইলো, হ্যাঁ 4.17। আমার মেরিট কিন্তু ডিইউতে বি ইউনিটে ছিল কত, আমার মেরিট 589তম। সো আমি যদি এই নর্মাল একটা জিপিএ নিয়ে হচ্ছে ঢাবিতে তোমার 589তম হইতে পারি, তাহলে তুমি কেন পারবা না, ঠিক আছে? সো একটু দেখো কি কি ভর্তি যোগ্যতা থাকতে হবে। জিপিএ 3.50 থাকতে হবে এইচএসসি তে, এসএসসি তো 3.50 থাকতে হবে, দুইটা মিলে এসএসসি এইচএসসি ফোর সাবজেক্ট মিলে 8 পেলেই তুমি হচ্ছে কি গ্রুপ পরিবর্তন করে বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? আমি আশা করি বুঝাইতে পারছি। এবার হচ্ছে দেখো পরবর্তীতে হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থীরা বি ইউনিটে এক্সাম দিতে তোমাদের এইচএসসি তে জিপিএ থাকতে হবে 3, এসএসসি তে 3 এবং দুইটা চতুর্থ সাবজেক্ট সহ হচ্ছে তোমার জিপিএ থাকতে হবে কত, 7.50। তাহলে হচ্ছে তোমরা কি ডিইউ বি ইউনিটে এক্সাম দিতে পারবা এবং সিটও ক্র্যাক করতে পারবা। এবং ভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু খুবই ইজি ব্যাপার। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে অন্যরা যদি চান্স পেতে পারে তাহলে আপনি কেন পাবেন না, এই ব্যাপারটা একটু মাথায় সেট করে রাখবেন খুব ভালোভাবে, ঠিক আছে? আপনাদের অনেক টিচাররা বা অনেক ভাইরা বলবে যে ভার্সিটিতে চান্স পাওয়া অনেক হার্ড, বাট আমি সবসময় বলি যে ভার্সিটিতে একটা সিট ক্র্যাক করা খুবই easy, easy and easy. So এই ব্যাপারটা একটু সেট করে রাখবেন মাথায় এবং রিয়েলাইজ your potentiality, আপনার মধ্যে চান্স পাওয়ার পটেনশিয়ালিটি আছে। সো আপনি কাইন্ডলি একটু কাজে লাগান, তাহলে দেখবেন আপনার স্বপ্নটা, আপনার বাবা মায়ের স্বপ্নটা, আপনার সমাজের কাঙ্ক্ষিত স্বপ্নটা আপনি বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। সো কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে এডমিশন টাইমটা একটু পড়াশোনা করেন, অবশ্যই আপনি চান্স পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়, কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি চান্স পাবেন, অবশ্যই পাবেন। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, একটু দৃঢ় সংকল্প থাকেন যে আপনি চান্স পাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখেন ব্যবসায় শিক্ষা বিভাগে যারা আছেন তারা বি ইউনিটে এক্সাম দিতে কি কি যোগ্যতা লাগে। এইচএসসি তে পেতে হবে 3, এসএসসি তে 3, জিপিএ সহ হচ্ছে কত 7.50 থাকলে আপনি হচ্ছে বি ইউনিটে এক্সাম দিতে পারবেন ব্যবসা শিক্ষা বিভাগ থেকে। তারপর দেখেন অন্যান্য বিষয়ের শিক্ষার্থীরা যারা হচ্ছে কি আলিম মাদ্রাসায়, তাদের জিপিএ থাকতে হবে কত 3.50। তারপরে হচ্ছে আপনার ও লেভেলে যারা 5টি বিষয় উত্তীর্ণ হতে হবে, জিসিই এ যারা 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে, টোটাল ইংলিশ মিডিয়ামে কি কি করতে হবে, 4টি বিষয়ে বি এবং 3টি বিষয়ে সি এবং কোনোটি ডি নয়। যদি ডি থাকে তাহলে সামনে বি ইউনিটে এক্সাম দিতে পারবেন না যারা ইংলিশ মিডিয়ামে আছে, যদিও ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা দেয় না এক্সাম, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ইউনিটের হচ্ছে ভর্তি যোগ্যতা বলা হলো, জাস্ট আইবিএটা থেকে গেছে, ওটারও ভিডিও ইনশাল্লাহ আসবে। আর আপনারা হচ্ছে যারা অন্যান্য ইউনিটের গুলো দেখতে চান, ভিডিওগুলো লিঙ্কগুলো কমেন্টে দেওয়া থাকবে এবং আমাদের ইউটিউবে দেওয়া আছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। পরবর্তীতে দেখেন ঢাবিতে যারা হচ্ছে চান্স পেতে চান, আমার বলে রাখা ভালো, তারা আপনাদের অভিজ্ঞতা থেকে কিন্তু দেখেছেন যে বিগত বছরগুলোতেও অনেকে 80 85 পেয়েও হচ্ছে চান্স পায় না। কেন? রিটেনে ফেল করার কারণে। সো রিটেনে যদি ভালো করতে চান, আমাদের কোর্সে ভর্তি চলমান আছে এবং আমি বাংলাদেশের একমাত্র আমার তিতামস এডুকেয়ার প্ল্যাটফর্ম যেটা হচ্ছে শুধুমাত্র রিটেন নিয়ে এই বছরে কাজ করতেছে, অন্য কোনো প্ল্যাটফর্ম আপনার রিটেন নিয়ে কাজ করতেছে না। সো বেস্ট সার্ভিস পেতে হলে তিতামস এডুকেয়ার আপনাকে আসতেই হবে রিটেনে। এবং আমাদের রিটেনের বই থেকে কেমন কমন পড়ছে বিগত বছরে আমাদের পেজে একটু ঘাটটা দেখতে পারবেন। আমাদের অফারে কিন্তু এই আগস্ট মাস জুড়ে মাত্র 500 টাকায় ভর্তি চলতেছে 2000 টাকার কোর্স। আমাদের 15ই সেপ্টেম্বর হচ্ছে ক্লাস শুরু হবে। সো যারা ভর্তি হওয়ার দ্রুত ভর্তি হয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হবে, দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আমাদের বইটি কিন্তু মাত্র 200 টাকায় আপনি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি এবং রকমারি সহ বাংলাদেশের সব বড় বড় অনলাইন বুক শপে বইটি পাওয়া যায়। বাট এবারে অনাকাঙ্ক্ষিত কারণে আমরা বইটি তাদের মাধ্যমে দিচ্ছি না, আমরা নিজেরাই হচ্ছে সেল করব। সো আপনারা যারা বইটি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে বইটি পাঠিয়ে দেব। সো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। কাইন্ডলি ক্লাসটি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।